এখন সোশ্যাল মিডিয়ায় ঢুকলে একটাই আলোচনা, একটাই পর্যালোচনা, মিল্টন সামাদ্দার, মিল্টন সামাদ্দার।
বাংলাদেশে যে বিষয়টা ট্রেন্ডিংয়ে যায়, ট্রেন্ডিংয়ে এই বিষয় নিয়ে আলোচনা, পর্যালোচনা, সমালোচনা হওয়াটাই স্বাভাবিক, অস্বাভাবিক কোনো কিছু না, স্বাভাবিক।
একদল মানুষে কইতাছে মিল্টন সামাদ্দার একজন ভালো মানুষ, সে একজন পরোপকারী লোক, সে মানব সেবার মধ্যে নিয়োজিত, সে মানবতার ফেরিওয়ালা। আর একদল মানুষে কইতাছে কিভাবে মিল্টন সামাদ্দার পর্দার আড়ালে তাকিয়া ভালো মানুষের মুখোশ পইরা মানুষের সাথে এইভাবে প্রতারণা করলো। আচ্ছা, এখন আমি তোরে যেই কারণে আমার মঞ্চের মধ্যে আনলাম, আচ্ছা আমি তোর কাছ থেকে এই বিষয়টাই জানতে চাই যে মিল্টন সামাদ্দার কি আসলে ভালো মানুষ না মিল্টন সামাদ্দার অপরাধী? এই বিষয়টা আসলে তোর কাছ থেকে আমি জানতে চাইতেছি।
এই মিল্টন সামাদ্দার কি অপরাধী না নিরপরাধী, এটা তো আমি প্রমাণ করতে পারতাম না, প্রমাণ করব আদালতে। তবে মিল্টন সামাদ্দারে নিয়ে আমি গবেষণা করতে পারবো, আদালতে প্রমাণ করব মিল্টন সামাদ্দার কি অপরাধী না নিরপরাধী, সঠিক তদন্তের মাধ্যমে, সুস্থ তদন্তের মাধ্যমে।
হ্যাঁ, না, সুস্থ তদন্ত তো অবশ্যই, কারণ বাংলাদেশের মধ্যে যদি সুস্থ তদন্ত না হয় পৃথিবীর আর কোনো দেশেও সুস্থ তদন্ত হওয়া সম্ভব না। পৃথিবীর মধ্যে 10টা দেশের মধ্যে একটা দেশ হইল বাংলাদেশ, যেই দেশের মধ্যে একমাত্র সুস্থ তদন্ত সম্ভব।
ওই পাইলাম ঠিক, বাংলাদেশ সুস্থ তদন্তের দেশ। বাংলাদেশে যদি সুস্থ তদন্ত খুঁজে পাওয়া না যায়, পৃথিবীর কোনো দেশে সুস্থ তদন্ত খুঁজে পাওয়া সম্ভব না। এমনকি মঙ্গল গ্রহের মধ্যে গিয়েও সুস্থ তদন্ত খুঁজে পাওয়া কোনোদিনও সম্ভব না।
তাহলে এখন আমরা মিল্টন সামাদ্দারে মানবতার ফেরিওয়ালাও হওয়ার দরকার নাই, আবার জনগণের অর্থ আত্মসাতের ফেরিওয়ালা এই কথা হওয়ার দরকার নাই। এখন আমরা নীরবতা পালন করি, দেখি মহামান্য আদালত কি প্রমাণ নিয়ে আমরা সামনে হাজির হই, মহামান্য আদালতের কাছ থেকে আমরা কি প্রমাণ পাই, তারপরে আমরা মিল্টন সামাদ্দারে নিয়ে আলোচনা সমালোচনা করব।
তোমরা যদিও মিল্টন সামাদ্দারে নিয়ে আলোচনা সমালোচনা না করো, বাংলাদেশের যে সাংবাদিকগুলা আছে না, অনাহার উপবাস ক্ষুধার্ত সাংবাদিকগুলা, এইগুলা তো মিল্টন সামাদ্দারে নিয়ে ঠিকই আলোচনা সমালোচনা করব।
তা ঠিক, তা ঠিক।
কারণ আলোচনা সমালোচনা না করলে এদের পেট ভরত না, এদের মুখের আহার হইছে আলোচনা সমালোচনা। যেই সাংবাদিকগুলা Milton সামাদ্দারে এতদিন ধরে একচেটিয়াভাবে দোষী প্রমাণ করিয়া গেছে, আদালতে আজকে নির্দেশ দেউক মিল্টন সামাদ্দার নির্দোষ, পরে দেখবাই ওই সাংবাদিকগুলাই মিল্টন সামাদ্দারের প্রশংসায় সারা বাংলাদেশ বাসাইয়া দিব।
Right, right, right.